পরিষেবা খুব ভালো। এই যে ঘরে আছে সব থেকে ভালো লাগছে যে ঘরে আছে পরিষেবা দিয়ে দিয়েছেন, খেতে বাইরে সব থেকে পরিষেবা দিচ্ছে, এটা আমরা কত হেরাশনে পড়তাম। এই পরিষেবাটা আমাদের খুব ভালো লাগছে। আর
দাদার গাড়ি বটে, গোলপিনটা কাটিয়ে গেছে। এই তো অবস্থা কি হয়ে আছে এখন, পুরো বসে গেছে। চলো কাজ করি, দেখতে থাকো। তাহলে দাদা পরিষেবা কেমন পালে?
পরিষেবা তো দারুণ। এই যে ঘরে এসে পরিষেবা দিচ্ছে, এইটাই আনন্দ। আমরা হ্যাঁ, পরিষেবা খুব ভালো।
পরিষেবা ঠিক আছে তো?
এই যে ঘরে আছে সব থেকে ভালো লাগছে যে ঘরে আছে পরিষেবা দিয়ে দিয়েছেন, খেতে বাইরে সব থেকে পরিষেবা দিচ্ছে, এটা আমরা কত হেরাশনে পড়তাম। এই পরিষেবাটা আমাদের খুব ভালো লাগছে আর কি।
যাই হোক, কাজ হয়ে গেল, কাজ হয়ে গেল, আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ হয়ে গেল, এটা খুব আনন্দ লাগছে।
এবারে খেত চলে যাবে। এই যে আমাদের হয়ে গেল কাজ, এবারে।